তিন জোটের সেই রূপরেখা ও বর্তমান প্রেক্ষাপট। তিন জোটের রূপরেখা ও বর্তমান প্রেক্ষাপট সম্পর্কে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স বলেন, ১৯৮২ সালে মার্চ মাসে জেনারেল এরশাদের নেতৃত্বে দেশে সামরিক শাসন জারির পর ৯ বছর ধরে ওই স্বৈরাচার বিরোধী আন্দোলনের চূড়ান্ত পর্বে ১৯৯০ সালের ২১ নভেম্বর আন্দোলনরত ৮ দল, ৭ দল এবং ৫ দল তিন জোটের রূপরেখার মধ্য দিয়ে গণতন্ত্রের উত্তরণের একটি কাঠামো উপস্থিত করে। দেশবাসী যে বুকের রক্ত দিয়ে সংগ্রাম চালিয়ে যাচ্ছে তার অন্যতম প্রধান লক্ষ্য এবং উদ্দেশ্য হল হত্যা, কুপ্রভৃতি ঘটিয়ে অসাংবিধানিক পন্থায় ক্ষমতা বদলের অবসান ঘটিয়ে সাংবিধানিক পন্থায় অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে ক্ষমতার হাতবদল ও হস্তান্তর নিশ্চিত করা। এজন্য আমাদের সংগ্রামের কেন্দ্রীয় বিষয়বস্তু হল একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে সার্বভৌম সংসদ প্রতিষ্ঠা করা। উক্ত রূপরেখার সাথে কিছু আচরণবিধি প্রণয়ন করা হয়েছিল, যেমন রাজনৈতিক দলগুলো নির্বাচনী বক্তব্য ও কার্যক্রমে পারস্পরিক মতের প্রতি শ্রদ্ধাবোধ ও পরমত সহিংসতার সাধারণ গণতান্ত্রিক নীতিমালা অনুসরণ করবে। রাজনৈতিক দলগুলো প্রত্যেকে নিজেদের মত এবং বৈশিষ্ট্য যাতে স্বাধীন ও আইনানুগ পদ্ধতিতে প্রচার করতে সমর্থ হয় সে বিষয়ে সবাই সচেষ্ট থাকবে। এজন্য রাজনৈতিক দলের কার্যালয়, জনসভা, সমাবেশ, মিছিল যাতে আক্রান্ত না হয় সে বিষয়ে সচেষ্ট এবং ব্যক্তিগত কুৎসা রটনা, অপর দলের দেশপ্রেম ও ধর্মবিশ্বাস সম্পর্কে কটাক্ষ করা থেকে বিরত থাকবে। কোন রাজনৈতিক দল সাম্প্রদায়িকতাকে প্রশ্রয় প্রদান করবে না এবং সাম্প্রদায়িক প্রচারণা সমবেতভাবে প্রতিরোধ করবে। স্বৈরাচারী সরকারের চিহ্নিত সহযোগী ও অবৈধ অস্ত্রধারীদের রাজনৈতিক দলসমূহে স্থান দিবে না। সবার ভোটের অধিকার নিশ্চিত করবে। ১৯৯০ এর গণঅভ্যুত্থানে ৩৪ বছর পার হলেও ক্ষমতায় থাকা কোনো রাজনৈতিক দলই এই অঙ্গীকারগুলো বাস্তবায়ন করেনি। অন্যদিকে ২০২৪-এর জুলাই আগস্টে হাজারো মানুষের রক্তের মধ্য দিয়ে আরেকটি গণঅভ্যুত্থান সংগঠিত হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করছেন। এবারের গণঅভ্যুত্থানের পরেও কিছু ভয়াবহ অভিজ্ঞতা অনেকেরই হয়েছে, তবে জনরোষের নানা ধরনের বহিঃপ্রকাশ এবারের মতো অতীতে কখনো দেখা যায়নি। মনে রাখা দরকার, অর্থনৈতিক দুর্বৃত্তায়নের ধারা অব্যাহত রেখে ভালো রাজনীতি আশা করা যাবে না। ৯০-এর গণঅভ্যুত্থানের সময় প্রণীত রূপরেখা ও আচরণবিধিকে সামনে রেখে আমাদের চলতি সংস্কারের ধারা অব্যাহত রাখা, প্রয়োজনে নতুন অঙ্গীকার আচরণবিধি প্রণয়ন এবং রাজনৈতিক দলগুলো তার অঙ্গীকারের বিষয়টি জনগণের কাছে তুলে ধরবে, এই প্রত্যাশা সাধারণ মানুষের। সব নাগরিকের মৌলিক অধিকার নিশ্চিত করা ও অর্থনৈতিক সমৃদ্ধশালী বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ে তোলাই ছিল মহান মুক্তিযুদ্ধের মূল আকাঙ্ক্ষা। ৯০ পরবর্তী সামরিক সরকার মানুষের সব ধরনের মৌলিক অধিকার সংকুচিত করে রেখেছিল। সেই গণঅভ্যুত্থানের অঙ্গীকার থেকে তিন জোট রূপরেখা প্রণয়ন করেছিল। ২০২৪ সালের গণঅভ্যুত্থান একইভাবে মানুষের মনে মৌলিক অধিকার নিশ্চিত করার আকাঙ্ক্ষা জাগিয়েছে।